পঞ্চমীর রাতেই উন্মুক্ত হলো শান্তির বাজার পুরাতন হাসপাতাল রোড স্থিত দুর্গাপুজো মণ্ডপ। অন্যান্য বছরের ন্যায় এবছরও মায়ের আরাধনায় ব্রতী হলেন শান্তির বাজার পুরাতন হাসপাতাল রোড স্থিত দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা। এবছর পুজো কমিটির উদ্যোগে মায়ের একান্ন রূপে আরাধনায় মাতোয়ারা হতে চলেছে। শনিবার রাত্রিবেলা পঞ্চমীর রাতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো প্যান্ডেল সকলের জন্য উন্মুক্ত করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে পূজা কমিটির উদ্যোগে এলাকার একান্ন জন মাতৃশক্তিকে সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের chairman Swapna Baidya, vice chairman Satyabrata Saha, Santirbazar পৌর পরিষদের কাউন্সিলর রাজীব চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সত্যব্রত সাহা পুজো কমিটিকে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে বিশেষ ধন্যবাদ জানান। তিনি জানান, বর্তমান কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার মাতৃশক্তিকে সম্মান প্রদান করে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করেছে। মহিলাদের সশক্তিকরণে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। শান্তিরবাজার পুরাতন হাসপাতাল রোড স্থিত আয়োজিত দুর্গাপুজোয় মাতৃশক্তিকে সংবর্ধনায় তিনি বিশেষভাবে আপ্লুত হয়েছেন। পুজোর কয়েকদিন ভালোভাবে আনন্দের সহিত কাটানোর জন্য বিশেষভাবে আহ্বান জানান বক্তারা।
তার জন্য, রোজগার করার জন্য, বিভিন্ন ভাবে আত্মনির্ভর ভারত করার জন্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য, মায়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখবেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন দিয়েছেন, একটা সময় মায়েদের নাম ছিল না। আজকে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন দেয়, মায়েদের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা করে। আমি বিশেষভাবে বলছি, মাতৃশক্তি কি? মা মারাই একমাত্র পারে এই সমাজকে গড়ে তোলার জন্য, তার সন্তানকে গড়ে তোলার জন্য। তো আমি ধন্যবাদ জানাই এই পূজা কমিটিকে, আপনার মায়েদেরকে সম্মান করার জন্য আজকে আমরা আপনাদেরকে সংগঠিত করবো, সংবর্ধনা দিয়েছে, তার জন্য আমি এই পূজা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও আপনাদেরকে এই পূজার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলি খুব সুন্দরভাবে কাটাবেন, খুব সুন্দরভাবে আনন্দ করবেন এবং এই পূজা কমিটি আমি বিশ্বাস রাখি যে শৃঙ্খলা বজায় রেখে আপনাদের পূজার যে চার দিন খুব সুন্দরভাবে পরিচালনা করবেন এবং নেশা মুক্ত একটা যাতে পূজার পরিবেশ হয় সেই দিকে এগিয়ে যাবেন। আমরা যাতে এই পূজায় আনন্দ করবো, সেই সঙ্গে আমরা প্রতিজ্ঞা করব, আমরা কোনোদিন বাল্য বিবাহকে মেনে নেব না। আমাদের এলাকাতে কোনো বাল্য বিবাহ হলে সেটাকে বাল্য বিবাহ হতে দেব না, এই প্রতিজ্ঞা করবেন, এই আশা রেখে আমার কথা বলা শেষ।
Bureau report, Sangbad Pratiksha.